দাদি, অনেক বেলা হয়েছে, এবার চলো বাড়ি যাই।
ও আও জায়গা।
চলো। দাদি, এই পথে তো নদী,
ও মরার হতিন তোরা খালি সারা মিহি আমারে দাহাইয়া পাঠাই দেশ,
আমরা মনে হয় ভুল এসেছি, চলো যে এটা দিয়ে যাব। দাদি, এদিকেও তো নদী, তাহলে চলো এদিকে যাব।
ভুল রাস্তা লো।
দাদি, এদিকে তো, চলো আর একটি বাকি আছে, দেখি এদিক দিয়ে যাওয়া যায় কিনা।
ও
দাদি, চারপাশে নদী, তবে কি আমার বিধি বিবাদী হলো?
ও
আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। কান্দিস না লো, আমার বিধি হইল বিবাদী, আমার বিধি হইল বিবাদী। আমি আসতে দেখলাম শুকনা পন্থ এখন হইয়াছে নদী। সখী, ওই পাশে দেখ কি যেন দেখা যায়। দাদি, ওই পাশে দেখো কি যেন দেখা যায়।
ও ও বেলা, আমি তো বুড়াই হইয়া গেছি, আমার ডাক শুনবো না লো।
হ্যাঁ, তাও একটি ডাক দিয়ে দেখো না।
ওই ওই সেরি ওই তোর না গলা বাড়ি, তুই একটা কুধন দি দেখ।
ও মাঝি ভাই, মাঝি ভাই, একটু হই না যান।
শুনে না, শুনছে না তো?
না।
ওরে কানাই কানাই কইলা রে বেলাই ডাকিতে লাগিল রে। ওরে এত ডাকো তুইও না ডাক বেলাই দিল ডাকো তিন ডাকের কালে গো কানাই কানাই সামনে আ।
কি কারণে ডাকছো গো সখী, সখী বলো না।
নতুন বাজারে গো আইসাই আমি বিপদে পড়,
কি বিপদে পড়ছো গো সখী, সখী বলো না।
আসার সময় ছিল গো সুখ নাই, এখন চারপাশে। মাঝি ভাই, আমাদেরকে টোপার করে দেবে?
বলো, পার করে দেব?
হ্যাঁ হ্যাঁ,
পার হবে? পার করলে কি দিবে?
করি লাগবে করি,
কি দেব?
এমনিতে তো পার করবো না।
দাঁড়াবো দাঁড়াবো বলছি। ওরে পার কইরা দাও সুন্দর কানাই রে।
ওরে পার হইয়া যাও রে বে এই লাশ রে, সব সখী রে পারো না করতে, আমি নেব আনা আনা।
দেব, তারপর
টাকা ছাড়া পার হবে যায়।
বেলা সতী পারো না করতে, আমি নেব কানের সোনা।
আচ্ছা দেব, বসে থাকো।
তাহলে পার করবো না।
সাহস কত বড়। এক পয়সার মাঝি রে তোরা ভালো নিবি তুই পয়সা।
হবে না, হবে না, আরো বেশি লাগবে।
দেব না।
পার করবো না, চলে যাব।
তোর কি বাপের সাধরে আছে বেলার নিবি খানা?
দাদা এদিকে এদিকে বাইরে বিয়ারিং ফাড়াই হেলামু। সব সখী রে পার আমি নেব আনা আনা। বেলা সখী পার না করতে বেলা নিব গলার মালা মালা মালা, এই যে মালা মালা।
দুই পয়সার মাঝি রে তোরা ভালো নিবি তিন পয়সা।
আচ্ছা পার করবো না, নিব না, আরো বেশি লাগবে।
তোর কি বাপের সাধরে আছে বেলার খুলবি গলার?
নেব।
এত সুন্দর মাঝি রে তোরা, তোদের ভাঙা কেন নাও?
বেনটা কাস্টের নৌকা কইয়া মা ভালো সোনা লিরা
এক নাম্বার। কোথায় রাখবো দুধে গোহারি, ভালো কোথায় বসবো আমি?
আগাই রাখো দুধের গয়া ও বেলা মধ্যে তুমি বসো।
হয়েছে, এবার আমাদেরকে পার করে দাও।
হয়েছে, ঠিক আছে, মাঝখানে বসো, তারপরে পার করছি নাকি?
হ্যাঁ।
ভালো। ও মাঝি ধীরে
হ্যাঁ
কি ধীরে নৌকা বাইয়া যাও,
না দূরে যাব।
ও তোর যমুনা কি রঙ্গ দেখা আমার কাপে গা।
তাই
ধীরে ধীরে পাউরে মাঝি কিনা দেখা পাও, মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও, যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেলার হাতে রানতে খুলা লুকার হাতে দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলা লুকার বদল দিয়া খাওয়া ঘাটে হইল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা পাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলার গলার মালা খুলা লোকার গলায় দিল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। বেলা লোকার বদল দিয়া খাওয়া ঘাটে হইল মাঝি ধীরে মাঝি ধীরে মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও যমুনা কি রঙ্গ দেখা কাপে গা। মাঝি ধীরে কি ধীরে নৌকা বাইয়া যাও ও তোর যমুনা কি রঙ্গ দেখা কাপে গা।
বেহুলা, বেহুলা,
তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে তোমার বাড়িতে গিয়ে তোমার পিতামাতাকে বলে আমাদের বাড়িতে একটি ঘটক পাঠিয়ে দিও।
হ্যাঁ তাই? তাহলে দাদা কি করব?
অবশ্যই চল, আমরা বর সেজে বেহুলার বাড়িতে চলে যাব।
ঠিক আছে, তাহলে তুমি যাও, আমরা বর সেজে তোমাদের বাড়িতে অবশ্যই আসবো।
ঠিক আছে সখী। দাদি, দাদা চলো।
দাদা
বল দেশ কই মা গেছে।
শোনো, তাহলে চলো আমরা অবশ্যই বেহুলাদের বাড়িতে বর সেজে যাবো নাকি?
লক্ষিন্দর রে, তোর তো একটা ব্যবস্থা হইল, কোন রকম শীতটা পার করা হবে।
কি হলো? আরে না দাদা,
আমার বুকের ব্যথাটার কাউরে বুঝা হইলাম।
এ দাদা শোনো না, ছোট্ট সখীটা আছে না, ওটা তোমাকে দেব।
ও তুই তো মনের আনন্দে আসস, কই তুই একটা ব্যবস্থা করলাম।
হুম, আরে তোমার ব্যবস্থা হবে।
আমার অবস্থাটা কি একটু শুনবি?
কি?
তাহলে কই
ওয়াও,
আমার
আরে
ভাঙা বাড়ি,
ভালো ভালো
ভাঙা আমার
তাই নাকি?
ভাঙা মনে আর কি হবে বেলার মিলন রে, আশায় আশায় দিন যে আমার যাবে।
এই যে দাদা, মিলন হবে,
আমার কপালে আর কিছু হইল না।
কিন্তু সেই লগনটা তো আসতে হবে নাকি?
হ্যাঁ।
আসিবে কি সে লগন মোর জীবনে?